বন্ধুরা, পাতলা খিচুড়ি খাইতে খুবই টেস্ট, খুবই স্বাদ লাগে। আর সাথে যদি আরো ভাজা বড়া থাকে, গন্ধরাজ লেবু থাকে, তে তো আরো খুব স্বাদ লাগে। চলুন আপনারারে রান্নার পদ্ধতিটা দেখাই। নমস্কার, আজকে আমার রবিবার। আমার ছেলে কইল যে, "মা, আজকে একটু জাল পাতলা খিচুড়ি করো আর পাঁচ জাত ভাজা বড়া করো।" ও আজকে আমি জাল খিচুড়ি পাক করমু, আপনারা আমার সাথে থাকুক্কা, দেখুক্কা। ও দেখউক্কা বন্ধুরা, আপনারারও নিমন্ত্রণ, বড় ডেস্কি বয়াইছি, এখন গরম জল অইব আর আমি ডালটা ধুইয়া আইনা দিলাম। ও দেখউক্কা, আমার গরম জলটা অই গেছে। এখন আমি কেউ কয় বুটের ডাইল, কেউ কয় চানার ডাইল, আমার যে ভালা লাগে এই বুটের ডাইল দি পাতলা খিচুড়ি। আর আপনারা চাইলে মুগ ডাইল দিয়েও খাইতে পারবা।
ও দেখউক্কা, ডাইলটা মোটামুটি অর্ধেক সিদ্ধ অই গেছে, বালা করি ফাটাইয়া সিদ্ধ করা লাগবো, তাইলে খিচুড়িটা বেশি স্বাদ অইব।
ও দেখউক্কা, পাতলা খিচুড়ি তো সবজির খিচুড়ি, সবজি দেওয়া লাগে। আমি কেন চাইর পাঁচ জাতের খিচুড়ি, সবজি লইছি খিচুড়ি দিবার লাগি। আপনারা চাইলে আরো বেশি দিতে পারবা, সমস্যা নেই, ভালোই লাগবে।
এখন আমি পরিমাণ মতো লবণ দিলাইরাম।
ও দেখউক্কা বন্ধুরা, আমার বুটের ডাইল গলিয়া সিদ্ধ অইয়া একবারে ডাইল অই গেছে। এখন আমি সবজি দিলাইরাম।
খিচুড়ি দেওয়ার লাগি আমরা এখন একটা মশলার পেস্ট বানাইলিমু।
1 চামচ গুঁড়া মরিচ আর এখন 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ জিরা বাটা দিলাম। এখন তুমি গুলিয়া দিলাও।
গুলা মশলাটা আমি এখন খিচুড়ি দিলাইরাম।
আদা বাটিয়া দিলে ভালা হয় খিচুড়ি, কিন্তু আজকে তো রবিবার, আমি আদা দিলাম না। বন্ধুরা, সবজিটা একটু আধা সিদ্ধ হোক, তারপর আমি চাল দিব। এখন ঢাকিয়া দিলাম। ও দেখউক্কা, আমার সবজি আধা সিদ্ধ অই গেছে গি, এখন আমি চাল দিলাইরাম খিচুড়িত, আতপ চাল দিলাম। খিচুড়ির মেইন ই অইল, কারণ অইল যে ডাইল আর চাউল, ডাইল যদি দিন 4 পট, চাউলও দিবা 4 পট। আর সবজি দিবা আপনার ইচ্ছা মতো, যতটুকু ভালা লাগে আপনার ততটুকু দিবা, ঝালও আপনার পরিমাণ মতো আপনি দিবা, আর যেরকম খান এরকম দিবা। তোমরা কাঁচামরিচ দেও। বন্ধুরাও দেখো আমার খিচুড়ির কত সুন্দর কালার।
আগে তো কাটছি ফেনা, এখন দেখা যায় উপরে দিয়ে কিছু বাসিয়া উঠছে, ও ফেনাটা কাটিয়া ফেলাই দিলাম আমি। অন্য খিচুড়ি হয়ে গেছে, তুমি সোমবার রেডি করো।
এখন আমি সয়াবিন তেল দিয়া সম্বাস দিমু, সম্বাসের লাগি তেল দিলাইরাম। তেজপাতা, শুকনা মরিচ দিলাইলাম। তেজপাতা আর শুকনা মরিচ আমার ভাজা অই গেছে, এখন আমি পাঁচফোড়ন দিলাইরাম।
পাঁচফোড়নের ঘ্রাণ যে সুন্দর বারইছে, আস্তা বাড়ি লইলে পাঁচফোড়নের ঘ্রাণে। ও দেখউক্কা বন্ধুরা, আমার খিচুড়ি রান্দা কমপ্লিট। ওরকম খিচুড়ি রান্দা আপনারা খাইবা, পাতলাও না ঘনও না, এরকম খাইয়া দেখবা, আলাদা একটা টেস্ট লাগে। যদি আমার খিচুড়ি রান্না আপনারার পছন্দ হয়, তো আমার সাথে থাকবা আর খাইয়া টেস্ট করিয়া দেখবা, আমারে like, comment, share দিবা। ভালা থাকুন, টাটা।